আমাদের সন্তান বাবা মার কাছ থেকে সবচেয়ে শ্রেষ্ঠ উপঢৌকন লাভ করবে যদি আমাদের সন্তানকে আমরা কোরআনুল কারিমের শিক্ষা দান করি এবং আমার নবীজির জীবন আদর্শকে তাদের হৃদয়ের গভীরে প্রথিত করি, তাহলে আমাদের সন্তানরা আমাদের বাবা মার কাছ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত লাভ করবেন। আল্লাহ বলতেছেন, যাহারা কুফরি করে এবং মানুষকে আল্লাহর পথে আসতে বাধা দান করে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত কর্মসমূহ বিনষ্ট করে দেই। আর দুই নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, যারা ঈমান আনলেন এবং নেক কাজ করলেন এবং এই কোরআনুল কারীম আল্লাহর দরবার থেকে সত্য ওই হিসাবে আমার নবীজির কাছে নুজুল হয়েছে এটা বিশ্বাস করলেন, আল্লাহ বলতেছেন আমি তাদের জীবনের সমস্ত ত্রুটিগুলি মার্জনা করে দেব এবং তাদের জীবনকে আমি সুন্দর করে সাজাইয়া দেব। সুবহানাল্লাহ। আমরা সত্যিকারভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে, বরকতমণ্ডিতভাবে আমাদের জীবনকে যদি সাজাইতে চাই, এই কোরআনুল কারিমকে আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। মুরব্বিনে কারাম, the best of the words is the word of Allah. The best of the guidance is the guidance of Prophet Muhammadur Rasulullah Sallallahu Alaihi Wasallam. The best wealth and gift our children can inherit from their parents, knowledge of the Holy Quran and teachings of the Prophet Muhammadur Rasulullah Sallallahu Alaihi Wasallam. এই বিশ্ব জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কথা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সৃষ্টির উষার আদিকাল থেকে ধ্বংসের শেষ মুহূর্ত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ উন্নত আদর্শের মূর্ত প্রতীক হবেন ও ইন্নাকা লা আলা খুলুকিন আযীম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সন্তান বাবা মার কাছ থেকে সবচেয়ে শ্রেষ্ঠ উপঢৌকন লাভ করবে যদি আমাদের সন্তানকে আমরা কোরআনুল কারিমের শিক্ষা দান করি এবং আমার নবীজির জীবন আদর্শকে তাদের হৃদয়ের গভীরে প্রথিত করি, তাহলে আমাদের সন্তানরা আমাদের বাবা মার কাছ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত লাভ করবেন। মুরব্বিয়ান কেরাম, আপনাদের সকলের কাছে আমাদের নিবেদন, আমরা প্রত্যেকে যেন আমাদের সন্তানকে এই কোরআনুল কারিমের শিক্ষা এবং নবীজির জীবন আদর্শ, আহলে বাইতের মহব্বত, সাহাবা ইকরামের মহব্বত এবং অলি বুজুর্গদের মহব্বত তাদের হৃদয়ে ইনজেক্ট করতে পারি, বিশ্বাস করেন ইনশাআল্লাহ আল্লাহর দয়ার বরকতে তারা উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন।